কত স্বপ্ন ছিল দু চোখে, অথচ সেই স্বপ্নের সমাধি ঘটল ছদ্মবেশী ছুরির হাতে। হবিগঞ্জ শহরে ছুরিকাঘাতে জনি দাস নামের এক স্কুল ছাত্র খুন হয়েছেন। একই ঘটনায় গুরুতর আহত হয়েছেন তার বড় ভাই জয় দাস, যিনি বর্তমানে সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বৃহস্পতিবার ভোররাতে শহরের চৌধুরীবাজার এলাকার ডোমেশ্বর নামক স্থানে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। নিহত জনি হবিগঞ্জ উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন।
না, সাড়ে তিনটার দিকে, প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে আমি একটু হালকা ঘুম আসতো, বাট একটু সজাগ, সে আমার পাশেই ঘুমায়। তো উইটা গেছে বাথরুমে, আমি লাইটও জ্বলছে দেখছি, আমি সকালে গিয়ে দেখছি লাইট জ্বলাই। তখন বাথরুমে যাওয়ার একটু পরেই আমার ডাক্তার ভাই সুর ধরছে সুর ধরছে। তখন গেছি, গিয়া দেখি মানে বাইরে বাহার দরজার সামনে মানে সে দূরে রাখছে। তখন গিয়ে আমিও দৌড়তাম গেছিলাম, তখন দেখি মানে আমার বাবা এসে পাশে দাঁড়াচ্ছে, সামনে বাহার দুজন এসে বাড়িটা বাড়ি দিছে, আমার মায়ের সামনে লাইট দিছে, এটা অফ আসলো। তখনই দেখি যে সে মানে মাটি ফুলে আর মানে পড়ে গেছে আর রক্ত। ওই তখন সূর্যের সাইডে আমি ওই আমার বাইরে নিয়ে আইসি আর কি, সদরে আইসি। আমার বাবা গেছিল, তারপরে আইসে আবার ওখানে থেকে।
আপনি কি বেকার, এইচএসসি পাস, স্মার্ট? তবে আপনাকেই আমরা খুঁজছি আপনার শহর বিয়ানীবাজারে। বুকি স্মার্ট কল সেন্টার দিচ্ছে ষাট জন তরুণ তরুণীর চাকুরির সুযোগ। মাত্র আট ঘন্টা ডিউটিতে ছয় থেকে দশ হাজার বেতন, রয়েছে বোনাস, ছুটি ও প্রমোশন। সিভি পাঠান এখনই স্ক্রলে থাকা নাম্বারের হোয়াটসঅ্যাপে।
পরে আমি ঘুম থেকে দেখছি আগে দরজাটা খোলা, ওরা দুজনে মানে ওরে ধরছে, দুস্তা করতেছে। পরে আমিও ধরছি ওরে, তোরা ফাঁকটা দিয়ে আমার এই ছেলেটা পড়ে আছে, মানে লাম হয়ে পড়ে আছে। তখন আমি ওরা চারটে মার দিয়া আমার ছেলেকে ধরতে গিয়া মানে ও ফালাই গেছে।
স্থানীয় একটি সূত্রে জানা গেছে, ভোররাতে নির্ধন দাসের বাড়িতে একদল দুর্বৃত্ত প্রবেশ করে। বাসার লোকজন বিষয়টি আঁচ করতে পারলে এক চোরবেশী যুবককে আটকানোর চেষ্টা করেন জনি। তখন দুর্বৃত্তরা তাকে ছুরিকাঘাত করে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এ সময় বাইকে বাঁচাতে এগিয়ে গেলে বড় ভাই জয় দাসকেও ছুরিকাঘাত করা হয়। রক্তাক্ত অবস্থায় দুই ভাইকে উদ্ধার করে হবিগঞ্জ সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক জনিকে মৃত ঘোষণা করেন। জয় দাসের অবস্থা গুরুতর হওয়ায় তাকে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে।
জনি দাস আমাদের এখানে হাসপাতালে ইমার্জেন্সিতে আসছে চারটা দশ, ভোর চারটা দশে আসছে এবং সে ব্রড ডেড আসছে। হ্যাঁ, মৃত অবস্থা আমাদের আসছে। আসার পর আমার ডাক্তার দেখার পরে তো মৃত ঘোষণা করছে।
এ ঘটনায় স্থানীয়দের মধ্যে চরম ক্ষোভ ও আতঙ্ক বিরাজ করছে। তারা জানান, এটি স্রেফ চুরির ঘটনা নয়, বরং পরিকল্পিত হত্যাকাণ্ড। তাদের দাবি, চোর বেশে আসা দুর্বৃত্তরা মূলত জনিকে খুন করতে এসেছিলেন। প্রশাসনের কাছে ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন এলাকাবাসী।
অনেক ভালো আসলো, এলাকার মাঝে কেউ দাঁড়তো না, খারাপ এইভাবে। কালকে বিকালও আমার হাতে আসলো, খুব ভালো আসলো, নাই আজকে।
তাই না আইসে ডাক দিছে, দরজা খুলছে। পরে তো তারা চিল্লা চিল্লি উনি এখন মায়েরা বাইরে শুনে আমার ডাইকে তুলছে। পরে গিয়া দেখি জনি নিচে পড়ায়, রক্ত রক্ত অনেক বেশি। আমি তার একটু হয়ে এনে আমরা বিছানায় বিছানায় রাখছি। তারপর জনি আমার ধরে রাখছে। আমি বলতে কথা বলতে পারে না, তাই নে বলতে আমার ইশারা দিয়ে বুঝাইছে আমি যাইতাম না তার গিয়া। পরে দুই এক মিনিট আমার রাখছে, এরপর দিকে তারা আইসুন দাদারা, তার জনিকের বাপ ভাই আইছে, পরে আমি গেছি গিয়া দেখি তারা সুর সাইরা দিছে, গেছি গিয়া।
যে দরজা ঠুকঠুকানি দেওয়ার পরে ছেলেটা বাড়িছে, বাড়ানোর পরে তার স্টেপ করার পরে তার ভাইও বাড়িছে, পরে বাপও বাড়িছে। তো ছেলেটা যখন হইলে পড়ে গেছে তখন বাপে ওই যে চোররা ছেড়ে দিছে। চোর বা সন্ত্রাসী যাই হোক এরকম হয়তো তারা ছেড়ে দিছে, ওই সে পালাই যেতে সে সহায় করছে। কিন্তু আসলে এই পরিবারটা খুবই ভালো এবং অমায়িক ভদ্র। সুতরাং এর যদি কোনো ক্লু পাওয়া যায় তার জন্য কঠিন বিচার হয়।
হবিগঞ্জ সদর মডেল থানার ওসি সজল সরকার ঘটনার সত্যতা নিশ্চিত করে গণমাধ্যমকে জানান, সিলেট নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য হবিগঞ্জ সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে।
বিষয়টা চুরি না কিংবা নৃশংস কিছু না, অর্থাৎ পরিকল্পিতভাবে কাউকে যে কাউকে খুন করা বা এরকম কিছু মনে হচ্ছে না, এটা সাডেন প্রভোকেশন মনে হচ্ছে। আমরা আরেকটু দেখি। তবে আমি বলবো যে এই ঘটনা কেন্দ্র করে আতঙ্কিত হওয়ার কিছু নেই, এটা একটা অ্যাক্সিডেন্ট।